Thank you and welcome all. মাধ্যমিক ভৌত বিজ্ঞান অধ্যায় আলো। প্রথম প্রশ্ন, দিনের আকাশ দেখতে নীল বর্ণের হয় আলোর কোন ধর্মের জন্য? উত্তর, আলোর বিক্ষেপণের জন্য, স্ক্যাটারিংয়ের জন্য। নেক্সট, সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সূর্যকে লাল দেখায় আলোর কোন ধর্মের জন্য? উত্তর, আলোর বিক্ষেপণের জন্য। নেক্সট, আকাশে রামধনু বা রংধনু দেখা যায় আলোর কোন বৈশিষ্ট্যের জন্য? উত্তর, আলোর বিচ্ছুরণের জন্য। নেক্সট, বিপদ সংকেত হিসাবে কোন বর্ণের আলো ব্যবহার করা হয়? উত্তর, লাল বর্ণের আলো, লাল বর্ণের আলো। নেক্সট, প্রাথমিক বা মৌলিক বর্ণ তিনটি কি কি? উত্তর, লাল, সবুজ ও নীল। লাসনি মনে রাখতে হয়। নেক্সট, একটি যৌগিক বর্ণের উদাহরণ দাও। যৌগিক বর্ণের। উত্তর, সাদা বর্ণ, সাদা। নেক্সট, দুটি পরিপূরক বর্ণের উদাহরণ দাও, মানে যে বর্ণ দুটিকে যোগ করলে সাদা বর্ণ ধারণ করে। উত্তর, হলুদ ও নীল। নেক্সট, চাঁদের আকাশের বর্ণ কি? উত্তর, কালো। যেহেতু চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, বায়ু নেই, স্ক্যাটারিং হয় না। নেক্সট, গতিবেগ ও তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক কোন বর্ণের আলোর? উত্তর, লাল বর্ণের আলোর। নেক্সট, গতিবেগ ও তরঙ্গ দৈর্ঘ্য সর্বনিম্ন কোন বর্ণের আলোর? উত্তর, বেগুনি বর্ণের আলোর। নেক্সট, আলোক বর্ণালীর প্রান্তিক বর্ণ দুটি কি কি? দুই সাইডে বেনিয়া সহ কলা, লাল ও বেগুনি। নেক্সট, প্রিজমে কোন বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে কম? উত্তর, লাল বর্ণের আলোর। নেক্সট, প্রিজমে কোন বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি? উত্তর, বেগুনি বর্ণের আলোর। নেক্সট, মধ্যবর্ণ বা মধ্যম বর্ণ, মিডিয়ান কালার কোনটি? উত্তর, হলুদ বর্ণ, হলুদ বর্ণ। নেক্সট, তরঙ্গ দৈর্ঘ্য সর্বনিম্ন কোন তড়িৎচুম্বকীয় রশ্মির? উত্তর, গামা রশ্মির, গামা রশ্মির। নেক্সট, তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক কোন তড়িৎচুম্বকীয় তরঙ্গের? উত্তর, বেতার তরঙ্গ বা রেডিও ওয়েভ।
নেক্সট, অতিবেগুনি রশ্মির মানে ইউভি রশ্মির ব্যবহারগুলি কি কি? উত্তর, মানবদেহে ভিটামিন ডি তৈরি করতে, বিভিন্ন জিনিসকে জীবাণুমুক্ত করতে, পদার্থের আণবিক গঠন জানতে ইত্যাদি। নেক্সট, এক্স রশ্মির ব্যবহারগুলি কি কি? এক্স রশ্মির ব্যবহার, উত্তর, চিকিৎসা ক্ষেত্রে, রেডিওথেরাপিতে, বৈজ্ঞানিক গবেষণায় ইত্যাদি এক্স রশ্মির ব্যবহার। নেক্সট, গামা রশ্মির ব্যবহার কি কি? উত্তর, রেডিওথেরাপিতে, ক্যান্সার চিকিৎসায়, খাদ্য প্রক্রিয়াকরণ কারখানায়, নিউক্লিয় বিক্রিয়া ঘটানোর জন্য ইত্যাদিতে গামা রশ্মি ব্যবহার করা হয়। নেক্সট, অতিবেগুনি রশ্মির মানে ইউভি রশ্মির ক্ষতিকর প্রভাব কি? উত্তর, চোখের রেটিনাকে নষ্ট করে দেয়, দীর্ঘদিন ত্বকে পড়লে ত্বকের ক্যান্সার হয় ইত্যাদি। নেক্সট, এক্স রশ্মির ক্ষতিকর প্রভাব কি কি? উত্তর, ত্বকের ক্ষত সৃষ্টি করে, শ্বেতরক্ত কণিকাকে নষ্ট করে ইত্যাদি। নেক্সট, গামা রশ্মির ক্ষতিকর প্রভাব কি কি? উত্তর, মানবদেহের জীবন্ত কোষকে ধ্বংস করে ক্যান্সার সৃষ্টি করতে পারে। নেক্সট, উত্তল লেন্সের ব্যবহার কি? উত্তল লেন্সের ব্যবহার, উত্তর, ক্যামেরায়, অনুবীক্ষণ যন্ত্রে, দীর্ঘদৃষ্টি নিবারণে উত্তল লেন্স ব্যবহার করা হয়। নেক্সট, অবতল লেন্সের ব্যবহার কি? অবতল লেন্সের ব্যবহার হলো টেলিস্কোপে, বাইনোকুলারে, হ্রস্বদৃষ্টি নিবারণে ইত্যাদিতে। নেক্সট, উত্তল দর্পণের ব্যবহার কি? উত্তল দর্পণ, উত্তর, মোটর গাড়ির রিয়ার ভিউ মিরর বা যাকে ভিউ ফাইন্ডার বলে, ভিউ ফাইন্ডার হিসেবে, রাস্তার আলোর প্রতিফলক রূপে, অ্যান্টি থেফট মিরর রূপে। অবতল দর্পণের ব্যবহার কি? অবতল দর্পণের ব্যবহার, উত্তর হচ্ছে দন্ত চিকিৎসকের কাজে, দাড়ি কামানোর কাজে মানে সেভিং মিরর হিসাবে, এবং মোটর গাড়ির হেডলাইটে প্রতিফলক রূপে। নেক্সট, কোন লেন্সকে অভিসারী লেন্স বলে? উত্তর হলো উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলে। নেক্সট, কোন লেন্সকে অপসারী লেন্স বলে?
উত্তর, অবতল লেন্সকে অপসারী লেন্স বলে। নেক্সট, লেন্সের অভ্যন্তরে কোন বিন্দু দিয়ে আলো গেলে তার কোনো বিচ্যুতি হয় না? উত্তর, আলোক কেন্দ্র দিয়ে, একটা নির্দিষ্ট বিন্দু লেন্সের অভ্যন্তরে। নেক্সট, সুস্থ চোখের দূরবিন্দু কত দূরে অবস্থিত? উত্তর, অসীমে। খালি চোখে আমরা নক্ষত্রগুলো দেখতে পাই। নেক্সট, সুস্থ চোখের নিকট বিন্দু কত দূরে অবস্থিত? উত্তর, চোখ থেকে 25 সেন্টিমিটার দূরে। নেক্সট, চোখের দূরদৃষ্টি বা দীর্ঘদৃষ্টি রোগের কারণ কি? দূরদৃষ্টি, অক্ষি লেন্সের ফোকাস দৈর্ঘ্য বেড়ে যাওয়া, আর উল্টো কথা অক্ষি গোলক ছোট হয়ে যাওয়া। নেক্সট, চোখের হ্রস্বদৃষ্টি রোগের কারণ কি? হ্রস্ব, তাই বলবো অক্ষি লেন্সের ফোকাস দৈর্ঘ্য হ্রস্ব হয়ে যাওয়া, কমে যাওয়া, বিপরীত কথা অক্ষি গোলক বেড়ে যাওয়া। নেক্সট, কম্পাঙ্কের একক কি? কম্পাঙ্কের একক হলো হার্জ বা CPS, cycles per second. Next, শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত? শূন্য মাধ্যমে। উত্তর 3 × 10⁸ metre per second. Next, দর্পণের বক্রতা ব্যাসার্ধ আর এবং ফোকাস দৈর্ঘ্য এফ, এদের মধ্যে সম্পর্ক কি? উত্তর R equals to twice F. Next, লম্ব প্রতিসরণে আলোর কোন বৈশিষ্ট্যটি পরিবর্তিত হয়? উত্তর আলোর গতিবেগ। আলোর গতিবেগ, তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তন হয় বলে। নেক্সট, বিবর্ধক কাচরূপে কোন লেন্সকে ব্যবহার করা হয়? উত্তর উত্তল লেন্সকে বিবর্ধক কাচরূপে ব্যবহার করা হয়। নেক্সট, বিজ্ঞানী কোচির ফর্মুলাটি কি? বিজ্ঞানী কোচির ফর্মুলা প্রতিসরাঙ্ক mu equals to A plus B by lambda square, A B ধ্রুবক, ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য। নেক্সট, প্রিজমে আলোর প্রতিসরণে বিচ্যুতি কোণের সূত্রটি কি? Delta equals to I1 plus I2 minus A, I1 I2 আপতন প্রতিসরণ কোণ, এ প্রিজমের প্রতিসরাঙ্ক কোণ। নেক্সট, বিক্ষিপ্ত আলোর তীব্রতা সংক্রান্ত বিজ্ঞানী লর্ড রেলের সূত্রটি কি? আলোর তীব্রতা I proportional to 1 by lambda to the power 4, lambda তরঙ্গ দৈর্ঘ্য। নেক্সট, প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ দাও। উত্তর রামধনু বা রংধনু। নেক্সট, তরঙ্গের গতিবেগ ভি, কম্পাঙ্ক নিউ আর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা হলে এদের মধ্যে সম্পর্ক কি? V equals to nu lambda.
নেক্সট, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক মিউ আলোর গতিবেগের মানে ভি এর উপর কিরূপ নির্ভর করে? উত্তর mu equals to C by V. C শূন্য মাধ্যমে আলোর বেগ, ভি ওই মাধ্যমে আলোর বেগ। নেক্সট, লেন্সের ক্ষমতার একক কি? লেন্সের ক্ষমতার একক ডায়াপ্টার বা মিটার ইনভার্স। নেক্সট, চক্ষু লেন্স কি প্রকৃতির লেন্স? আমাদের চোখে যে লেন্স আছে সেটা কি টাইপের? উত্তর উত্তল লেন্স, কনভেক্স লেন্স। নেক্সট, লেন্সের মুখ্য ফোকাস কয়টি? উত্তর দুইটি। লেন্সের মুখ্য ফোকাস হলো দুইটি। নেক্সট, অক্ষি লেন্সের ফোকাস দূরত্ব হ্রাস বৃদ্ধি করে দূরের ও কাছের বস্তুকে স্পষ্ট দেখার যে ক্ষমতা তাকে কি বলে? উত্তর চোখের উপযোজন ক্ষমতা, রেটিনায় ফেলতে হয় প্রতিবিম্বটা। নেক্সট, চোখের মণি মানে তারারন্ধ্র স্বয়ংক্রিয়ভাবে ছোট বড় হয়ে চোখে প্রবিষ্ট আলোর তীব্রতাকে নিয়ন্ত্রণ করে, এই ক্ষমতাকে কি বলে? উত্তর অভিযোজন ক্ষমতা। নেক্সট, আপেক্ষিক প্রতিসরাঙ্ক কিসের উপর নির্ভর করে? উত্তর সংশ্লিষ্ট মাধ্যমদ্বয়ের প্রকৃতি, মাধ্যমদ্বয়ের উষ্ণতা এবং আপতিত আলোর বর্ণের উপর। আজকের জন্য এ পর্যন্তই। Thank you.